এমনি দেয়া যাইলে কি হইছে?
বিশাল।
বহুত দূরে, ইয়ানো মনে হয় 1.5 মাইল হইব।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এই সেই জাবালে সাউর, অথবা কেউ কেউ বলে যে জাবালে সুর। এই সেই জাবালে সুর, যেই পাহাড়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময়, হিজরতের প্রথম রাত থেকে প্রায় 3 দিন 3 রাত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এই জাবালে সুরের এই গর্তে আশ্রয় নিয়েছেন, সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ। ইতিহাসে পড়েছি ঠিকই, তবে আমরা কখনো চোখে দেখিনি। আজকে সেই পাহাড়টি নিজ চোখে দেখলাম, অনেক উঁচু পাহাড়, যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হিজরতের রাতে আশ্রয় নিয়েছিলেন। সেখানে 3 দিন 3 রাত ছিলেন। যেই পাহাড় সম্পর্কে, যেই গর্ত সম্পর্কে আমরা ইতিহাসে জেনেছি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাতে দারুণ নদওয়ার বৈঠকে যখন কাফের মুশরিকেরা সিদ্ধান্ত নিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেবে, আর আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠালেন। জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, আসার পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনি হিজরত করতে হবে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদের বেষ্টনীর সামনে দিয়েই, তাদের চোখের সামনে দিয়ে চলে আসলেন, তারা টেরও পেল না। সুবহানাল্লাহ। এরপরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ইঙ্গিতেই উনি দরজা খুললেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন পর্যন্ত ঘুমান নাই, যেদিন থেকে নবীজি ইঙ্গিত দিয়েছিলেন যে আমি হিজরত করতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তুমি কি ঘুমাও নাই? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আপনি বলেছেন যে হিজরতে যেতে হবে যে কোনো সময়, আজ দীর্ঘ সেই দিন থেকে আজ পর্যন্ত আমি কখনো ঘুমাইনি। সেই পাহাড় হলো এই পাহাড়টি, এই বিশাল পাহাড়, যেদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গর্তের ভিতরে আসলেন। এরপরে সেখানে যার ইতিহাস আমরা পড়েছি যে গর্তের মুখে পাখি ডিম পেড়েছে, মাকড়সারা জাল বুনেছে। কাফের মুশরিকেরা এখানে আইসা কেউ কেউ বলতেছে এই যে গর্ত, এটার ভিতরে হয়তো তিনি লুকাতে পারেন। আর কেউ কেউ বলেছে না, এখানে মাকড়সার জাল আছে, যদি উনি এটার ভিতরে ঢুকতো তাহলে মাকড়সার জাল থাকতো না। কবুতরের ডিম এখানে পেড়েছে, যদি উনি এখানে প্রবেশ করতো তাহলে কবুতরের ডিম থাকতো না। সেই ইতিহাস পড়েছি, আজকে স্বচক্ষে দেখলাম অনেক উপরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আশ্রয় নিয়েছেন। এরপরে এই গর্তের ভিতরে বিশাল এক সাপ ছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুম পাড়ানোর জন্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল ছিদ্রগুলি কাপড়ের এক কাপড় ছিঁড়ে ছিঁড়ে সমস্ত ছিদ্রগুলি বন্ধ করলেন। শুধু একটা ছিদ্র বাকি ছিল, যে ছিদ্র আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পাও দিয়ে চেপে ধরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে, রানের উপরে ঘুম পাড়িয়েছিলেন। সেই বিষাক্ত সাপ যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দংশন করলো, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি পড়া মাত্রই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টের পেলেন, ঘুম ভেঙে গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন তার থুতু মুবারক যখন লাগিয়ে দিলেন, সেই বিষাক্ত সাপের কামড়ের যে বিষ, সেই বিষ, আল্লাহ তাআলা সেই বিষকে পানি করে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুস্থ হয়ে গেলেন। এই সকল ঘটনা যেই পাহাড়ে ঘটেছে, সেই পাহাড় এই জাবালে সুর, যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন 3 রাত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তিকে সাথে করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আশ্রয় নিয়েছিলেন। শুধু তাই নয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেই গর্তে ছিলেন, এই যে অল্প সময়ের যে আমল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ঘুম পাড়িয়েছিলেন, বিষাক্ত সাপে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দংশন করেছে, তিনি যেই কষ্ট করেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই হিজরতের প্রথম রাতের এই গর্তের ভিতরে যে ছিলেন, এখানকার যে নেক, এটা যদি এক পাল্লা রাখা হয়, আর কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, সকলের নেক যদি এক পাল্লা রাখা হয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকের সমান হবে না। সেদিন যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যেতেন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যেতেন। আজকে আমরা ইসলামকে পেতাম না, আমরা আলোর দিশা পেতাম না। সুতরাং এই সেই পাহাড়, যেই পাহাড়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সৌরে আশ্রয় নিয়েছেন হিজরতের রাতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে, দিন কায়েম করতে গিয়ে কি পরিমাণ কষ্ট করেছেন, এগুলি এখানে না আসলে, প্রত্যক্ষ না করলে কেউ কখনো বুঝবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। এই সেই জাবালে সুর।